প্রচুর পরিমাণে মাথা ঘোরা, বুকে ধড়ফড় করা, এনার্জি লস, এমনকি কোনো কাজ করতে গিয়ে মনোনিবেশ করতে না পারা, এরকম যদি সমস্যা হয়, যদি আপনার হাতে পায়ে তাও ঝিনঝিন করে, বোদা হয়, অবশ অবশ ভাব লেগে থাকে, তাহলে এই এই সমস্যাগুলা ভিটামিন B twelve এর ঘাটতির জন্য হয়ে থাকে। তাহলে আমাদেরকে জানতে হবে ভিটামিন B twelve এর ঘাটতির জন্য আমাদের কি কি সমস্যা হয়, কোন কোন খাবারের মধ্যে আমরা প্রচুর পরিমাণে ভিটামিন B twelve পেয়ে থাকি এবং ভিটামিন B twelve এর ঘাটতি হলে আমাদের শরীরে নার্ভের কি কি সমস্যা হয় সে সম্পর্কে একটু জানার চেষ্টা করি। প্রথমে আমরা বলি বা প্রথমে আমরা জানার চেষ্টা করি ভিটামিন B twelve এর ঘাটতির জন্য আমাদের যে সমস্যাগুলো হবে, যেমন প্রচুর পরিমাণে হাতে পায়ে তালুতে সূচ ফুটানোর মতো ব্যথা হবে, কেউ মনে হয় যে আলপিন দিয়ে আপনাকে ফুটো করছে এরকম মনে হবে, হাতে পায়ে ঝিনঝিন করা, অবশ অবশ ভাব লেগে থাকা, বসে উঠতে গেলে মাথা ঘোরা, প্রচুর পরিমাণে বুকে ধড়ফড় করা, চোখে ঝাপসা দেখা, এমনকি ঠোঁটের মাঝে আপনার প্রচুর পরিমাণে ঘা হয়ে যাওয়া, গোটা গোটা ঘা হয়ে গেছে, এরকম যদি সমস্যা আপনি দেখতে পান তাহলে মনে করবেন আপনার শরীরে ভিটামিন B twelve এর ঘাটতি রয়েছে। তাহলে আমরা কোন কোন খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন B twelve পাবো সে সম্পর্কে একটু জানার চেষ্টা করি এবং ঘরোয়াভাবে প্রাকৃতিকভাবে ওষুধ ছাড়াই কিভাবে আমরা ভিটামিন B twelve এর ঘাটতি পূরণ করতে পারবো সে সম্পর্কে একটু জানাবো। সর্বশেষে একটা ভিটামিনের কথা বলবো যেটাতে প্রচুর পরিমাণে আয়রন ও ভিটামিন B twelve রয়েছে। যদি আমাদের শরীরে এরকম সমস্যাগুলো হয়ে থাকে বা নার্ভের ড্যামেজও হয়ে থাকে তাহলে আমরা আমরা খেতে পারি দুধ। দুধের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন B twelve ও ক্যালসিয়াম রয়েছে। আমাদের শরীরে ভিটামিন B twelve ও ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে আমাদের শরীরকে চাঙ্গা রাখতে সাহায্য করে। দুধের সঙ্গে কিন্তু দুধটা কিভাবে খাবেন, প্রতিদিন রাত্রেবেলায় এক গ্লাস দুধ নেবেন, তাতে এক চিমটি কাঁচা হলুদ দিবেন এবং সেটাকে ভালো করে ঘেটে নিয়ে প্রতিদিন রাত্রেবেলায় যদি আপনি খেতে পারেন তাহলে আপনার খুব তাড়াতাড়ি এই নার্ভের সমস্যা, শরীরে ভিটামিন B twelve এর যে ঘাটতি রয়েছে সে সমস্যা আপনার অল্প দিনের মধ্যে কমতে শুরু করেছে। নাম্বার টু, যেটা খেতে হবে বিভিন্ন রকমের পত্রযুক্ত শাকসবজি যেগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন B twelve পাওয়া যায়, যেমন দেখা গেলো বাঁধাকপি, পালং শাক খেতে পারেন, চেরি খেতে পারেন, বিভিন্ন রকমের বাদাম যেগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন B twelve পাওয়া যায়। তার সঙ্গে খেতে পারবেন আপনি বিটরুট। বিটরুটের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার, ভিটামিন B twelve, যা আমাদের মানব শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাহলে আমাদের শরীরে যদি ভিটামিন B twelve এর ঘাটতি হয় তাহলে আমরা দুধ, কলা, বিভিন্ন রকমের বাদাম, পালং শাক, বাঁধাকপি এগুলো আমরা প্রচুর পরিমাণে খেতে পারি। আমরা খেতে পারি ডালিম, আপেল, যেগুলোতে আমাদের প্রচুর পরিমাণে ভিটামিন B twelve রয়েছে এবং ফাইবার রয়েছে, যা আমাদের মানব শরীরে যা মানব শরীরে ভিটামিন B twelve এর ঘাটতি পূরণ করে আমাদের শরীরকে ভালো রাখতে সাহায্য করে।
এবং নার্ভের যদি ড্যামেজ হয়ে থাকে, আমাদের শরীরে যদি নার্ভের ড্যামেজ হয়, স্মৃতিশক্তি ভুলে যাওয়া, কোনো জায়গায় প্রচুর পরিমাণে ব্যথা হওয়া, সিটটার হাতে টান ধরা, এমনকি হাতে অবশ অবশ ভাব হওয়া, এগুলো ভিটামিন B twelve এর ঘাটতির জন্য হয়ে থাকে। তাই আমরা প্রতিদিন আমাদের প্রতিদিন খাবারের মধ্যে প্রতিদিনের আমাদের প্রতিদিন খাবার শেষে এক গ্লাস দুধ অবশ্যই খাওয়ার চেষ্টা করব এবং তার সঙ্গে সঙ্গে পাশাপাশি পত্রযুক্ত শাকসবজি আমরা প্রতিদিন খাবারে রাখার চেষ্টা করব, যা আমাদের মানব শরীরে ভিটামিন B twelve এর ঘাটতি পূরণ করতে সাহায্য করবে এবং আমাদের শরীরকে এনার্জিফুল রাখতে সাহায্য করবে। আমার এই চ্যানেলে হেলথ রিলেটেড সকল ভিডিও আপলোড করা হয়। আপনি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে লাইক, শেয়ার ও ফলো করে পাশে থাকবেন। আমার চ্যানেলে হেলথ রিলেটেড সকল ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ।